আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। রাজনীতির বিভিন্ন বিষয় এখন এই মুহূর্তে বেশ আলোচিত হচ্ছে। তার মধ্যে যে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সেটা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, হলে কিভাবে হবে। এই আলোচনাটা এই জন্য এখন সামনে চলে এসেছে যে আমরা দেখছি, গতকালকে দেখলাম যে তিনটা বড় রাজনৈতিক দল, জামাতে ইসলামপন্থী দল, জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, এরা একটা যুগপৎ আন্দোলনে যাচ্ছে। মানে একই ধরনের দাবি আলাদা আলাদাভাবে সবাই করছে এবং আন্দোলনে যাচ্ছে। এবং মূল যে দাবিটা এখানে সেটা হলো যে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন করার বাস্তবতা আমাদের এখানে কতটুকু আছে না আছে, তারও চেয়ে বড় কথা হলো বড় একটা রাজনৈতিক দল বিএনপি, তারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে। আমরা যেভাবেই ধরি না কেন, বড় রাজনৈতিক দলের মধ্যে বিএনপি, জামাত এগুলিকে আপনি ইগনোর করতে পারবেন না। এখন বড় দুটো রাজনৈতিক দলের মধ্যে যদি বিরোধ থাকে তাহলে সেই নির্বাচন কিভাবে হবে? এই তিনটা দলের যুগপৎ আন্দোলনের আরো দাবি কিন্তু আছে, তারা জাতীয় পার্টির নিষিদ্ধ চাচ্ছে। এই নিষিদ্ধ করে এবং জাতীয় পার্টি এবং 14 দল তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তো নির্বাচনটা আসলে কেমন হতে যাচ্ছে, গণতন্ত্রটা আমরা কেমন পেতে যাচ্ছি, এগুলো নিয়ে আলোচনার জন্য আরো কিছু বিষয় আমরা হয়তো আলোচনার মধ্যে চলে আসবে। এই আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব আরশাদ মাহমুদ। জনাব আরশাদ মাহমুদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আরশাদ ভাই, আপনি শুনেছেন যে এই যে তিনটা দলের যে দাবিগুলো, 5 দফা দাবি তারা আন্দোলন করছে, এই দাবিগুলো যদি বাস্তবায়নের জন্য আন্দোলন চলতে থাকে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটা আপনার কাছে কি অনিশ্চিত মনে হয় কিনা?
আচ্ছা, নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো কিছুই সুনির্দিষ্টভাবে বলা যায় না। তবে অবস্থা দৃষ্টিতে এখন মনে হচ্ছে যে নির্বাচন হবে, এটা মোটামুটি বোঝা যাচ্ছে বিভিন্ন বক্তব্যে। তার কারণ এটা ইউনূস সাহেবের নিজের স্বার্থেই এই নির্বাচনটা তাকে করতে হবে। তার কারণ উনি এখন একটা এই যে গ্যাড়াকলে উনি যে পড়ছেন, এটা থেকে বের হওয়ার রাস্তা খুঁজতেছেন। এবং ওই যে বিএনপির সঙ্গে তারেক রহমানের সঙ্গে বৈঠক বা নানান ইদানিংকালে যে সব বক্তব্য আসছে যে ভয়াবহ পরিস্থিতি হবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় এবং নির্বাচন অবশ্যই হতে হবে। তো যাই হোক, আমরা বেনিফিট অফ ডাউট দিচ্ছি, নির্বাচনটা হবে। সবচেয়ে বড় কথা, আপনি যে ওপেনিং স্টেটমেন্টে যে কথাগুলো বললেন যে পিআর পদ্ধতি নিয়ে তারপরে ইসলামী দলগুলো, এটা অনেকটা, এটা হলে বার্গেনিং চিপস বলে ইংরেজিতে, মানে তাদের বার্গেনিং ক্যাপাসিটি বাড়াচ্ছে। আমার ব্যক্তিগত ধারণা, এরা ইলেকশন হবে এবং ইলেকশনে এরা পার্টিসিপেট করবে। বিশেষ করে জামাতের এখন পজিশন অনেক ভালো। আমি যা বিভিন্ন সূত্রে বা নিজে আলাপ টালাপ করে যা বুঝতেছি বিভিন্ন পর্যায়ের লোকজনের সঙ্গে, তাতে করে তাদের অবস্থান আগের থেকে অনেক ভালো। এবং ভালো যে সেটা আমরা এই ডাকসু রাকসু ইত্যাদি ইলেকশনেও সেটা আমরা দেখতে পেলাম। তো মানুষ সত্যি কথা বলতে কি, মানুষ চাচ্ছিল যে এমন একটা দল ক্ষমতায় আসুক যারা দেশের সাধারণ মানুষকে নিয়ে চিন্তা করবে, যারা সৎভাবে দেশ চালাবে, যারা কথায় কথায় বিদেশে চলে যাবে না, এবং এইগুলো মোটা দাগে এই জিনিসগুলা। আপনি যে জুলাই সনদের কথা বলতেছেন, পিআর সিস্টেমের কথা বলতেছেন, পিআর সিস্টেম আমি নিজেও ভালো বুঝি না, সত্যি কথা। এখন যে জিনিসটা এই যে রাজনৈতিক দলগুলো এতদিন ধরে গত কয়েক মাস ধরে তারা এই যে মিটিং টিটিং করতেছে, মিটিং এ তারা যায়, তারপরে ওই যে ফরেন সার্ভিস একাডেমি একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, ওখানে যায়, ওখানে অনেক খাওয়া দাওয়া হয় এবং রাষ্ট্রের পয়সায় এগুলা এই সমস্ত করে আর কি। কিন্তু মূল যে মানুষের, সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন যে আচ্ছা পিআর পদ্ধতি, জুলাই সনদ আপনাদের কি মনে হয়, তারা বলবে যে এটা তো এই সমস্ত জানি তো না, শুনি নাই আগে। সাধারণ মানুষের যে জিনিসগুলা দরকার মোটা দাগে তারা কতগুলো জিনিস চাচ্ছে যে আমি নিরাপদে এই দেশে বসবাস করতে পারবো কিনা, আমি তিন বেলা আহারের সংস্থান করতে পারবো কিনা, আর যদি আমার উপর কেউ অত্যাচার করে তার শাস্তি হবে কিনা, আর বিচারকরা, বিচার বিভাগের যারা বিচারক আছে তারা নির্ভয়ে বিচার কাজ পরিচালনা করতে পারবে কিনা, এবং টাকাওয়ালারা পয়সা দিয়ে বিচার কিনতে পারবে না বা পুলিশ কিনতে পারবে না, এই জিনিসগুলাই মোটা থেকে। কিন্তু আপনি দেখেন এই যে এতদিন ধরে 4-5 মাস ধরে এই যে কথাবার্তা বলতেছে, এখানে সাধারণ মানুষের কোনো রিপ্রেজেন্টেশন আছে? কাউকে দেখছেন যে আচ্ছা তৃণমূল পর্যায়ে কোনো লোক এখানে আছে কিনা, তারা কি বলতে চায়, তাদের এরা দেখবেন সমস্ত তথাকথিত শিক্ষিত লোকজন স্যুটটাই পরে, তারপরে মানে নানান রকমের উদ্ভট সমস্ত কথাবার্তা বলে যেগুলো সাধারণ মানুষের মানে বিন্দু মাত্র কোনো আগ্রহ নাই সেসব পিআর টিআর এই সমস্ত বলে টলে সময় ক্ষেপণ করে আর আমাদেরকে বুঝায় যে দেখো আমরা কত বড় শিক্ষিত লোক, আমরা এই সমস্ত করি। ভাই আপনারা বেসিক্যালি যদি এই দেশটার মঙ্গল চান, আপনারা কয়েকটা জিনিস মানে মোটা দাগে কয়েকটা জিনিস ইয়ে করেন যে আমি কোনো দুর্নীতি এখানে প্রশ্রয় দিব না। সরকারি কর্মকর্তা কর্মচারী তারা কোনো সরকারি যানবাহন ব্যবহার করতে পারবে না, সরকারি বাড়িতে থাকতে পারবে না। পৃথিবীর কোথাও একমাত্র ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ছাড়া, মানে যে কলোনিয়াল সিস্টেমে যারা ছিল, পৃথিবীর কোথাও মানে মন্ত্রী হোক আর চিফ জাস্টিস হোক, তাদের কোনো সরকারি বাড়ি দেওয়া হয় না। আমেরিকার কথা জানেন, আমি বলেছি আপনার অনুষ্ঠানে, ব্রিটেনের কথা জানেন, কি বলে জার্মানির কথা জানেন, যে সমস্ত তাদের কথা হচ্ছে যে ভাই আমরা যদি একটা সমতা ভিত্তিক সোসাইটি গড়ে তুলতে চাই, তো সেখানে এত বৈষম্য থাকবে কেন? একটা সাধারণ মানুষ যেভাবে বসবাস করে বা তারা যে, আর আরেকটা খুব জরুরি ব্যাপার, যদি ধরেন সাধারণ মানুষের মতো এই সমস্ত তথাকথিত মানে আমলারা বা বড় বড় ক্ষমতাধররা যদি পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করত, তাহলে কিন্তু এই দেশের পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা অনেক ভালো হতো, অনেক উন্নতি হতো। তারা যদি খালি এটা বলতো যে আমার এখানকার এই সংস্কারটা এটা হওয়া উচিত ছিল যে এখানকার সমস্ত সরকারি কর্মকর্তা বা কর্মচারী বা রাজনৈতিক নেতা যারাই বড় বড় দিয়ে, তারা তাদের ছেলে মেয়েদের এইখানে পাবলিক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তে হবে, পরিষ্কার কথা, তারা কোনো প্রাইভেট ইয়েতে যেতে পারবে না। তারপরে আরেকটা তার চেয়েও বড় কথা যে আমি চিকিৎসা নিব সরকারি ব্যবস্থায় যে সমস্ত হাসপাতাল আছে সেগুলো, আমি কথায় কথায় বিদেশে চলে যাব না। আমি প্রথম কথা বলতে আমি বিদেশে যে যাই, এই যে পয়সাগুলা খরচা করে মানে এক একজন গিয়ে, কয়দিন আগে দেখলাম এই যে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, উনি একজন আমাকে আমি জিজ্ঞেস করলাম এনে কোথায়, বলে আসাদ বা উনি তো দেশেই থাকেন। আমি বললাম কেন? বললেন সিঙ্গাপুরে চিকিৎসা করায়। তো আপনি চিন্তা করেন যে আপনি সরকারে থাকার আগে আপনি কোথায় চিকিৎসা করাইতেন, আপনার কি এত পয়সা আছে? তো আপনি যখন একটা সুযোগ পাইলেন সরকারি ওই পদ পদবি নিয়ে মন্ত্রী হইলেন বা সচিব হইলেন, তখন এই আইনটা কিন্তু তারাই তৈরি করছে, এটা কিন্তু কোনো জনগণের আইন না যে আমি সরকারি কর্মকর্তা কর্মচারী মন্ত্রী আমার জন্য এই স্পেশাল ব্যবস্থা থাকতে হবে। তো আপনি যদি নিজে স্বাস্থ্য উপদেষ্টা হয়ে বিদেশে চিকিৎসা নেন, তাহলে এই দেশের সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা আপনি কিভাবে চিন্তা করবেন? এগুলো তো আপনাকে বুঝতে হবে। তো এখন যে মানে এই জিনিসগুলো সংস্কারের কথা কেউ আলোচনা করে, তারা আছে পিআর নিয়ে অমুক সনদ তেমক সনদ, আমি কিছু বুঝি না এগুলো। আরে ভাই, আপনারা সাধারণ মানুষের বক্তব্যগুলো আপনারা শোনেন না, তারা কি জানতে চায় বা শুনতে চায়, তারা আল্লাহর ওয়াস্তে আপনারা সেইটা করেন, বলেন যে সংস্কার খালি ওই জায়গাতেই হবে, আর কোনো সংস্কার আমাদের দরকার নেই। আপনি আমাদেরকে সংস্কার বোঝাচ্ছেন, আপনি আমেরিকার পলিটিক্যাল সায়েন্টিস্ট নিয়ে আসছেন এখানে ভাড়া করে আপনি কি ঐক্যমত্য কমিশন না কমিশন কি জানি বলে, এগুলো আমার কোনো আগ্রহ নাই কিন্তু মাত্র ওই যে বললাম না, খাওয়া দাওয়া হয় প্রচুর, ওই ইন্টারকন্টিনেন্টাল হোটেল থেকে খাওয়া যায়, হ্যাঁ, ফ্রি পাইছে আর কি, ফ্রি খাওয়া, অর্থাৎ যত পারো খালি খাও, আমি পয়সা তো আমার না, পয়সা গৌরীসেনের টাকা, সরকারি টাকা। এই দেখেন একটা মানুষের মানে কি দুঃখের কথা, মানে এইগুলা যখন আমি চিন্তা করি যে সাধারণ মানুষের কথা কোনো জায়গায় কোনো সংস্কারে নাই, কোনো সেমিনারে নাই, কোনো আলোচনায় নাই, কিছুই নেই। মোটা দাগে যে কথাগুলো বললাম যে একটা সাধারণ মানুষের যে ন্যূনতম চাওয়া পাওয়া, যে আমি তিন বেলা অন্নের সংস্থান করতে পারবো, আমার একটা থাকার জায়গা থাকে। এবং এইখানে এক একটা লোক, ওই যে আমি বারবার বলি না যে আপনার অনুষ্ঠানও কয়েকবার বলেছি যে আমার দুই জেনারেশন আগে আমাদের সব ঠিকানা ছিল ধান ক্ষেত। তো ধান ক্ষেত থেকে আমরা সব উঠে আসছি, এসে ধানমন্ডিতে উঠছি, তারপরে বারিধারায় গেছি, তারপরে গুলশান, বনানী, আর বিশাল বিশাল বাড়ি আমাদের দরকার। আর বস্তিতে লোক চিন্তা করতে পারেন যে এই এখন মানে 3 বছর আগে দারিদ্র সীমার নিচে ছিল 18% লোক, এখন সেটা হয়েছে 28%। মানে 4.5 কোটির মতো মানুষ একটা দেশ, 17 কোটি, 17.5 কোটি মানুষের এই অর্থাৎ তার মানেটা কি, যে এদের থাকার জায়গা নাই ভালো, এদের চিকিৎসার ব্যবস্থা নাই, এদের ছেলে মেয়েরা ভালো স্কুলে মানে শিক্ষা ব্যবস্থা নাই, তা এরা মানে চলাফেরা করতে পারে না, এদের যানবাহনের কোনো অবস্থা নাই। তো আপনি যদি বেসিক এই জিনিসগুলা যদি আপনার মাথায় না থাকে, তাহলে আপনি দেশের ক্ষমতায় গেলেন আর ক্ষমতায় যেয়ে আপনি লুটপাট শুরু। বিএনপির যে অবস্থাটা হয়েছে, আপনি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে জামাতের বা ছাত্র শিবিরের পক্ষে অনেক সমর্থন বাড়ছে, এটা ডাকসু ইলেকশন, রাকসুতে এবং অন্যান্য ইলেকশন গুলো আপনি দেখবেন। কারণটা কি, আমি কয়েকদিন 2-3 দিন আগে একটা পোস্ট দিয়েছি এটার উপরে। বিএনপি মানেই দেখেন ক্ষমতায় যায় নাই, তারপরে যে হারে অত্যাচার, লুটপাট, দখল, টেন্ডারবাজি এই সমস্ত কিছু করতেছে তারা। তো ফলে সাধারণ মানুষের মনে হচ্ছে যে এ তো আওয়ামী লীগ আসছে ওই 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 কাপড় পরে, আর মানে বিএনপির কাপড় পরে আওয়ামী লীগ চলে আসছে, এসে তারা যেগুলা করতো এরাও সেগুলা করতো। এখন সাধারণ মানুষ ভোট দিবে, আপনি এখন খালি বলবেন মুক্তিযুদ্ধের চেতনা, এরা রাজাকার, ভাই যাদের মানে কি বলে,
না, আসাদ ভাই আপনাকে একটু থামাই। আপনি যে কথাটা বলছিলেন যে এই যে বিএনপির আচরণে তৃণমূলের মানুষ, সাধারণ মানুষের মধ্যে একজনের বিরক্তি, এবং আপনি এইমাত্র যেটা বলার চেষ্টা করলেন, মানে শুরু করছিলেন, থামাইলাম আপনাকে, যে এই যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যে আলোচনাটা হচ্ছে, কিন্তু এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জামাতে ইসলামের সাম্প্রতিক কর্মকাণ্ড, সেটা কিন্তু আমরা দেখছি যে ৭১ নিয়ে তাদের ব্যাপারে আমাদের যে একটা এক ধরনের রিজার্ভেশন ছিল যে তারা ৭১-এ যে একটা তাদের যে কর্মকাণ্ড তা নিয়ে তাদের কোনো মূল্যায়ন নাই এবং তারা এখনো মনে করে তারা ঠিক করেছে। এখান থেকে কি কেন যেন মনে হচ্ছে জামাত একটু সরছে। সরছে এই কারণে আপনি দেখবেন যে এই যে নতুন যে ডাকসু হলো, ডাকসু যারা নির্বাচিত হয়েছিল তারা কিন্তু প্রথমবারের মতো মানে ৭১ সাল থেকে কখনোই জামাত অথবা শিবির তারা কিন্তু রায়ের বাজার বধ্যভূমিতে কিন্তু এই শহীদদের জন্য দোয়া অথবা মোনাজাত করতে যায়নি, এবার তারা গিয়েছে। এবং পরে আমি শুনলাম জামাতের এক সিনিয়র লিডার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি বলেছেন এটা নাকি জামাতেরই দলীয় সিদ্ধান্তে তারা গিয়েছে ওখানে। তাহলে জামাতে ইসলাম কি তাদের রাজনীতিতে কিছুটা পরিবর্তন চেঞ্জ আনতেছে? তারা কি মানুষের সেন্টিমেন্টটাকে, পালসকে উপলব্ধি করার চেষ্টা করছে? যদি সেটা করে, যদি ৭১ নিয়ে তাদের অবস্থানটা তারা ক্লিয়ার করে যে আমরা ভুল করেছি অথবা ক্ষমা চায়, তাহলে কি আপনি মনে করেন যে ভোটের যে রাজনীতি সেখানে বড় কোনো পরিবর্তন আসতে পারে?
না, খুব প্রাসঙ্গিক প্রশ্ন এটা। আমি এটা নিয়ে 2 দিন আগে একটা পোস্ট দিয়েছি নির্বাচন ভাবনা এই শিরোনাম, এবং সেখানে আমি উল্লেখ করেছি যে জামাতে ইসলামী কেন এগুলা করছে।
জি
তার কারণ জামাত ইসলামী বুঝে গেছে, এবং আমি বলেছিলাম জামাতকে উদ্দেশ্য করে যে আপনাদের বাংলাদেশের বাস্তবতায় রাজনীতি করতে হবে, পাকিস্তানি রাজনীতি এখানে আর চলবে না, এই দেশ আর পাকিস্তান কখনোই হবে না। এক নাম্বার কথা হলো যে পাকিস্তান নামে যে রাষ্ট্রটা আছে এটা একটা অত্যন্ত ভঙ্গুর অর্থনীতির একটা দেশ, তাদের সেই ক্ষমতাও নাই এখানে কোনো কিছু ওলট পালট করা।
জি
এখন ওখানে কারা করবে? ওই যে মিলিটারি যারা আছে, আইএসআই বা ওদের যে গোয়েন্দা সংস্থা, তো এরা তো সারা জীবন এদের পাকিস্তানের রাজনীতি হলো ভারত বিরোধী রাজনীতি, আর ভারতের রাজনীতি হলো পাকিস্তান বিরোধী রাজনীতি, এটার উপরেই টিকে আছে তারা গত 75-76 বছর ধরে স্বাধীনতার পর।
জি
এখন ওখানকার মানুষও বিরক্ত হয়ে গেছে যে আমরা তো আর পারি না এগুলো, আর কত। তো স্বাভাবিকভাবে যখন হাসিনার পতন হলো, পাকিস্তানি যারা যে সমস্ত স্বার্থান্বেষী গোষ্ঠী আছে তারা চিন্তা করলো এই সুযোগে আমরা বাংলাদেশে ঢুকে যাব এবং জামাতকে ব্যবহার করে আবার।
হুম
কিন্তু আমি সাধুবাদ দেই জামাতের নেতৃত্বকে, তারা জিনিসটা বুঝতে পারছে যে পাকিস্তানের রাজনীতি এই দেশে আর হবে না। এবং দেখেন তাদের বক্তব্যগুলো দেখেন আপনি এক এক করে, তারা আপনি যেটা একটু আগে বললেন যে ডাকসু নির্বাচনে যে তারা রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে গেছে ওখানে মোনাজাত করা, এটা ইতিহাসে হয়নি বাংলাদেশের ইতিহাসে।
হুম
তারপরে কয়েকদিন আগে জামাতের আরেকজন নেতা বললেন, আমি দেখলাম তিনি বলছেন যে ৭১কে তো অস্বীকার করা মানে বাংলাদেশকে অস্বীকার করা, তাহলে আমরা এখানে রাজনীতি করবো কিভাবে? তো ফলে তারা জিনিসটা বুঝতে পেরেছে।
আর একটা জিনিস যেটা, তারা কিন্তু সবসময় সাধারণ মানুষের স্বার্থ নিয়েই কথা বলছে, দেখবেন সাধারণ মানুষ। এবং আরেকটা সাংঘাতিক কাজ করেছে আমি বলবো, যে জামাতের যে আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কয়েকদিন আগে, কয়েকদিন না মাস, প্রায় 1.5 মাস হয়ে গেল, ওনার একটা খুব বড় ধরনের হার্টের অপারেশন হয়েছে।
হুম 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 হুম
এবং ওনার তো টাকা পয়সা আছে, ওনার সবকিছু, উনি তো ইচ্ছা করলে বিদেশে চলে যেতে পারতেন, সিঙ্গাপুর অথবা লন্ডন,
হুম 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 হুম
কিন্তু উনি না যে কি বললেন যে আমার দেশের সাধারণ মানুষ যেভাবে যেখানে চিকিৎসা নেয় আমি সেখানেই চিকিৎসা করাবো। এবং উনি এটা প্রমাণ করতে চাইলেন যে বাংলাদেশের যে সমস্ত ডাক্তাররা আছে তারা একেবারেই বিশ্বমানের ডাক্তার, ভালো, হ্যাঁ, এবং এই আল্লাহর মধ্যে তিনি এখন ভালো আছেন।
হুম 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 হুম
তো একজন যে জাতীয় নেতা হবে তাকে তো এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করতে হবে মানুষের। এই কারণে সাধারণ মানুষও বলতেছে যে এই তো মির্জা ফখরুল না, কথায় কথায় দুই দিন পর পর সিঙ্গাপুর চলে যায়, নূরজাহান বেগম ইয়ে চলে যায়, তারপরে হাসিনার সময় তো কথাই ছিল না, আমাদের রাষ্ট্রপতি ছিল আব্দুল হামিদ, তারপরে ছুপ্পু, এরা মানে হাঁচি দিলেই সিঙ্গাপুর অথবা লন্ডন।
হুম
তো এই যে আপনি কল্পনা করতে পারেন যে একটা গরিব দেশের এদের কোনো বিবেকও আল্লাহ দেয় নাই যে আচ্ছা আমরা কি করে এই এত বড় একটা অন্যায় কাজ, দেশের ট্যাক্স পেয়ারের টাকা ধ্বংস করে আমরা দিনের পর দিন এইভাবে ইয়ে করব। তারপরে রওশন এরশাদের কথা আপনারা জানেন, সে তথাকথিত বিরোধী দল ছিল একটা আওয়ামী লীগের, মানে হাসিনার আমল, সেটা সে প্রধান ছিল।
জি।
আচ্ছা, সে 5 মাস সিঙ্গাপুরে চিকিৎসা করলো, 5 মাস। আমি প্রথমে ভেবেছিলাম কি যে তাদের তো টাকা পয়সার কোনো অভাব নাই, এরশাদ সারা জীবন চুরি চামারি করছে এবং সেই টাকা ওনাকে বলা হয়তো মিসেস 10%, তো ওনার তো টাকা।
হুম হুম।
পরে দেখলাম সমস্ত টাকা এই মানে বাংলাদেশের জনগণের টাকা ওইখানে যে 5 মাস উনি চিকিৎসা করেছেন সেখানে। আচ্ছা, আমার কথা হইলো যে এই কিসের বিরোধী দল আওয়ামী লীগের আমলে, আর তার পিছনে এত টাকা আমি খরচা করবো কেন? এই প্রশ্নটা কিন্তু কেউ তুলে নেয়। আচ্ছা, আপনারা যে এত সংস্কার সংস্কার করতেছেন, আপনারা এই কথাটা কেন বলেন না যে আমরা বিদেশে চিকিৎসার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারী বা রাজনীতিবিদ যারাই সরকারে যারা থাকবে তারা এই ধরনের সুযোগ সুবিধা আর পাবে না। আপনারা বলেন যারা এমপি হয়ে আসবে তারা মানে ফ্ল্যাট পাবে না, জমি পাবে না এবং বিনা শুল্কে গাড়ি আমদানি করতে পারবে। এই কথাগুলো আপনারা বলেন, তাই না? আপনি আলাপ করতেছেন সনদ, এইটা সেইটা, পিআর, টোটালি দুর্বোধ্য কতগুলো জিনিস যেটা doesn't make any sense, at least আমি তো কোনো কিছু বুঝি না।
<laughs>
আসলে এই সমস্ত কথা না বলে আর ওইগুলো যাতে বলতে আপনি একটা এই সংস্কার যারা মানে আন্দোলন করতেছে কারোর মুখে শুনছেন যে আমি যদি খালি একমাত্র জামাতের আমির বলছে যে আমরা কোনো ট্যাক্স ফ্রি কোনো গাড়ি আমরা আনতে দিব না, আমরা নিজেরা কোনো আমরা কোনো দুর্নীতি করব না, কাউকে করতেও দিব না।
রাইট রাইট
তো আমরা তো যারা জাতীয় পর্যায়ের নেতা হবে, আমরা তো এই ধরনের কমিটমেন্ট চাচ্ছি তাদের কাছ থেকে। এবং তিনি যে পাবলিকলি এই কথাটাগুলো বলছেন, যদি জামাত ক্ষমতা আসে তখন আমরা তাহলে ধরতে পারবো যে আপনার এটা ইমপ্লিমেন্ট করেন, আপনি যেগুলো বলবেন। হ্যাঁ, তো এখন আপনি বলবেন ওরা তো রাজাকার ছিল, এটা ছিল, সেটা ছিল।
হুম হুম
আরে ভাই, 53 বছর পরে, 54 বছর পরে এই সমস্ত কথা মানুষের কাছে গিয়ে মানুষ চাচ্ছে, তারা তো দেখছে যে কি মানে তথাকথিত এই চেতনা ধারী, তারপরে মুক্তিযুদ্ধের সপক্ষ, এই সমস্ত কি করছে তারা। দেখেন, শেখ মুজিবুর রহমান আমাদের জাতির জনক ছিলেন, একটা সুবর্ণ সুযোগ আল্লাহ তাকে দিছিল যে 90 ভাগ দেশের 90 ভাগ মানুষকে এক পথে এক মতের এক ছাতার নিচে তিনি নিয়ে আসছেন। এটা কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার যে কোনো জাতির জন্য। কিন্তু উনি এই সুযোগটা না নিয়ে উনি ওই প্রথমেই 73 সালে উনি রিগিং শুরু করে দিলেন, ভোটের রিগিং, তারপরে যত রকমের বিরোধী দমন, এটা সেটা, তারপরে জেনারেল জিয়াউর রহমান আসলো, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, ও আল্লাহ, এসেই সে করলো কি, মানে স্বাধীনতা বিরোধী, জাতীয় ঐক্যের নাম করে স্বাধীনতা বিরোধীদের তার সে মানে বড় বড় পদের, মৌলানা মান্নান খুনের আসামি, মানে আলিম চৌধুরীর খুনের 1 নম্বর আসামি ছিল সে।
জি হুম জি
তারপরে শাহ আজিজুর রহমান, তাকে সে প্রধানমন্ত্রী বানাইল। তো আপনার কি সারা বাংলাদেশে আপনি কোনো এই ধরনের লোক ছাড়া কোনো লোক পান নাই? তো আপনি এই ধরনের কাজ করতে গেলেন কেন? তো এখন এই প্রশ্নগুলো যখন আপনি তুলবেন তখন বিএনপি আলারা লাভ দিয়ে আমাদের উপর পড়বে যে এই সমস্ত, এগুলা কি একটাও মিথ্যা কথা বলতেছি বলেন? এগুলো তো সব বাস্তবতা। তারপরে আপনার মনে হলো যে না, আমি ছাড়া, আমি ক্ষমতা না থাকলে দেশ জাহান্নামে যাবে, অতএব আপনি একটা হ্যাঁ না ভোট করলেন, সেখানে আপনি 98% ভোট পেয়ে গেলেন। তো এই যে ভোটের রিগিং এর যে রাজনীতি, এটা তো আমাদের জাতির জনক শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান শুরু করছে, তারপরে যা হয় সেটাই হলো। তো আশা করো একটা কথা বলে আমি বক্তব্যটা শেষ করছি যে আপনারা আল্লাহ ওয়াস্তে দেশের সাধারণ মানুষের চাওয়া পাওয়াটাকে মূল্য দেন।
জি
আপনারা এমন দৃষ্টান্ত স্থাপন করেন যে আমরা কোনো বড় মানে বিদেশে চিকিৎসা নিব না, আমরা সরকারি গাড়ি ব্যবহার করব না, আমরা বড় বাড়িতে থাকবো না, সাধারণ মানুষের সমস্ত বাসস্থান, চিকিৎসা, লেখাপড়া এইগুলো নিশ্চিত করে তারপরে আমরা অন্য আমাদের কথা চিন্তা করব। সে কথা তো কেউ ভাবছে না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আরশাদ মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব আরশাদ মাহমুদের কাছে আসলে সংস্কার বলতে কি বোঝায়, মানে যে সমস্ত সংস্কার আলোচনা হচ্ছে তার বিপরীতে উনি কি চাচ্ছেন, উনি কি পরিবর্তনটা চাচ্ছেন, সাধারণ মানুষের সেই পরিবর্তনটা সাধারণ মানুষের কতটুকু কাজে লাগবে অথবা সাধারণ মানুষের কাছে বোধগম্য হবে। এবং এগুলো কিন্তু আমাদেরও অনেক দিনের দাবি। আমরা সবসময় জানতে চাই যে একজন লোক মন্ত্রী হলেন, এমপি হলেন, সঙ্গে সঙ্গে কি অন্য কোনো একটা শ্রেণীতে পৌঁছে গেলেন? উনি তো আমাদের মতোই মানুষ, তাহলে ওনার কেন, ওনার জন্য আমরা যা পাই, আমরা যে ভোগান্তিতে আছি, সেই বিষয়টা ওনারা কেন উপলব্ধি করবেন না?
আমার মনে হয় এই বিষয়গুলো আমাদের সবার আলোচনায় আসা উচিত। যখন আমরা সবাই আলোচনা করব তখন আমার ধারণা তাদেরও কানে যাবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।